আমি 10 জনে ভালো চাই। না, না, আমারে কেউ কই চাপও দেয় না বা কেউ টাকার লোভে দেখায়নি। মায়ে ফুলার বাপে কইছে, তোর যা বলে মান সম্মান গেছে গো। কে তেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই। পাশে দা আছে, ঠিক আছে, মানছি। আমি তো আপনাকে বলতেই আছি, টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক। মামলাটা করছিলাম তো ভালো লাগে, মানে জামাই না করে। ঝামেলা একটু হইছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে, এক সপ্তাহ পরে ফজর আলী আমার ঘরে আইছে, দরজা ভাঙা, ঠিক আছে? পরে ছেলেরা আইছে, আসাম মারধর করছে, আমারও মারছে, ফজর আলীরও মারছে। টাকা পয়সা লেনদেন না ছিল কি, কিন্তু এমনি কোনো সাথে সম্পর্ক নেই। কিসের লেনদেন তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, তো পরে আমার মায়ের টাকা চাইছে 50,000, কইছে দিমু। পরে আমার মা বাজার গিয়া নাম্বারটা আনছে, ফজর আলীর নাম্বারটা। তুই একটু ফোন দে। পরে আমি ফোন দিছি, আমি কই, ভাই, মা বলে আপনারা বলে টাকা বলে চাইছে আপনাতে, মানে দিবেন কি না দিবেন আমাকে জানান, আমি টাকাটা পাইলে আমি দিই। মানে টাকা পয়সা নিয়ে কথা হয়েছে কি না, তেমনি কোনো সম্পর্ক হচ্ছিল। মানে টাকা চাইছে, আমরা বইলা দিছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর বাড়িতে আইয়া পড়ছি। এমার্জেন্সি আইছে তো বললামই তো, ঘর আইছে, দরজা ভাঙছে, মানে হজর আলী আইছে, ঠিক আছে, একটা ডাক দিছি, পরে মুরাদা মানে দরজাটা ভাঙিয়ে গেছে কি। আমার পরিবারের লোকেরা আমরা সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, আমি যাই না, মানে হেরা মুরব্বীরা যায় কি, আমার সাথে কেউ ছিল না, শুধু আমার ছেলে মেয়ে আছে। না, আমার কেউ প্রেশার দেন, আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।